আমি Astrologer Debdyut Jyoti, আজ আমি আপনাদেরকে বলবো প্রেম বিভঙ্গ যোগ। এই যে প্রেম বিভঙ্গ যোগ, এই প্রেম বিভঙ্গ যোগটা কি নামেই বুঝতে পারছেন, ভালোবাসা ভেঙে যাওয়া। এই প্রেম বিভঙ্গ যোগ যদি কারোর হাতে বা জন্ম ছকে তৈরি হয়, সে জীবনে ভালোবাসা পাবে না। একটু ভেঙে বলি, এই প্রেম বিভঙ্গ যোগ যদি কারোর জন্ম ছকে বা হাতে থাকে, তাদের জীবনে হচ্ছে প্রেম বিবাহ হয় না। সবাইরই যে ভালোবেসে বিয়ে হবে তা নয়, সবাইরই যে দেখে শুনে বিয়ে হবে তা নয়। কারোর লাভ ম্যারেজ হয়, আবার কারোর অ্যারেঞ্জ ম্যারেজ হয়, কারোর দেখে শুনে বিয়ে হয়, কারোর প্রেম করে বিয়ে হয়। এবার কারোর যদি জীবনে এই প্রেম বিভঙ্গ যোগ থাকে, কোনোভাবে ভালোবাসাটা বিয়েতে ম্যাচিওর করবে না। আপনি যা কিছু করে নিন, আপনি টোটকা করে নিন, আপনি ঠাকুরবাড়ি চলে যান, আপনি কোনো গুণিনকে দেখান, যা কিছুই করে নিন, হবে না। ওই বিবাহ ম্যাচিওরই করবে না। কোনো না কোনোভাবে বিয়ে আটকে যাবে। হয় কোনো তৃতীয় ব্যক্তি এসে যাবে, কেউ তন্ত্রমন্ত্র করে বিয়েটাকে আটকে দেবে, নালে আপনার যে পার্টনার তার মন হয়তো ঘুরে গেল, বা দুজনই রাজি, এমন একটা বাধা পড়লো, বিয়েটা আরো পিছিয়ে দিতে হলো। তো এই সব জিনিসগুলো কিন্তু ভোগ করতে হয়। এই যোগটা আপনার হাতে বা জন্মছকে আছে কিনা যদি জানতে চান, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এগুলো মানে কেউ যদি ব্যক্তিগতভাবে আমাকে দেখাতে চান, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। দেখুন, এই যোগটা এমন একটা যোগ, এই যোগটা যদি অ্যাক্টিভেশনে থাকে, দেখা যায় কারোর থেকে ভালোবাসা পায় না, কারোর থেকে ভালোবাসা পায় না, সবাই মানে তাকে মিসইউজ করবে, ভালোবাসার অ্যাক্টিং করবে তার সাথে সবাই, কিন্তু ভালোবাসা সে প্রকৃত ভালোবাসা কারোর থেকে পায় না যদি এই যোগটা কারোর জীবনে থাকে। তো এই যে প্রেম বিভঙ্গ যোগ, এই প্রেম বিভঙ্গ যোগ যদি কারোর জীবনে অ্যাক্টিভ থাকে, তাহলে প্রথম কথা তো লাভ ম্যারেজ হয় না। যদি তার দেখে শুনে বিয়ে হয়, মানে অ্যারেঞ্জ ম্যারেজ, সে তার পার্টনারের থেকেও সে ভালোবাসা পাবে। লাভ ম্যারেজ তো হবেই না। যদি তার অ্যারেঞ্জ ম্যারেজ হয়, মানে তার দেখে শুনে বিয়ে হয়, সেখানে শ্বশুর বাড়ি হোক, তার পার্টনার হোক, তার বন্ধু বান্ধব, কারোর থেকে ভালোবাসা পায় না। যদি এটা কোনো হচ্ছে ছেলের ক্ষেত্রে হয়, তো তার যে স্ত্রী হবে তার থেকে সে কোনোদিন ভালোবাসা পাবে না। আর এটা যদি কোনো মেয়ের ক্ষেত্রে হয়, সে তার হাজবেন্ডের থেকে কখনো ভালোবাসা পাবে না। এই যোগটা এরকম। এই যোগ থাকলে কোনো দিন লাভ ম্যারেজ বা প্রেম বিবাহ হবে না, এটা নিশ্চিত, এটা একদম শিওর হবে না। আপনি যা কিছু করে নিন, আপনি তন্ত্র মন্ত্র, আপনি টোটকা যা কিছু করে নিন, হবে না। মানে আপনার ভাগ্যে লাভ ম্যারেজ নেই। অ্যারেঞ্জ ম্যারেজ আছে কিনা, দেখে শুনে বিয়ে আছে কিনা, সেটা আপনার হাত দেখে বা আপনার হরোস্কোপ দেখে, আপনার জন্মছক দেখে আমি বলতে পারবো। মানুষের তো হয় লাভ ম্যারেজ হয়, নাহলে অ্যারেঞ্জ ম্যারেজ হয়, এই দুটোই হয়। কোনটা আপনার আছে সেটা আমি আপনাদেরকে বলে দেবো। বিবাহের আগে অবশ্যই আপনারা জটক বিচার করান। জটক বিচার মানে হলো কুণ্ডলী মিলান। কুণ্ডলী মিলানের ক্ষেত্রে শুধু 36টা গুণই ইম্পর্টেন্ট নয়, শুধু রাশি মিলছে কিনা, গণ মিলছে কিনা, লগ্ন মিলছে কিনা, এটাই ইম্পর্টেন্ট নয়। আরও কিছু জায়গা দেখার আছে। সেই জায়গাগুলো হলো আপনি যাকে বিয়ে করতে চাইছেন তার চরিত্র কিরকম, তার কোনো হচ্ছে ডিভোর্সের যোগ আছে কিনা, তার চরিত্র কিরকম, বিয়ের পরে তার কোনো পরকীয়া সম্পর্ক ইন্ডিকেট করছে কিনা তার হাতে বা জন্মছকে, এগুলো দেখতে হবে। এগুলো না দেখে কখনো বিয়ে করা সেভাবে উচিত নয়, কারণ বিয়েটা যদি একবার খারাপ হয়ে যায় পুরো লাইফটা নষ্ট হয়ে যায়। আর যাদের জন্মছকে এই যে যোগটা বললাম, এই যোগটা উপস্থিত, তাদের কিন্তু কখনোই কিন্তু প্রেম বিবাহ হবে না। আপনারা হয়তো বিবাহটা হচ্ছে না বলে নানা জায়গায় যাচ্ছেন, হবে না কাজ। তো আপনার ছকে এবার এরকমও দেখা যায়, আরেকটু বলি, এরকমও দেখা যায় আপনার ছকে বা আপনার হাতে হয়তো লাভ ম্যারেজ আছে, আপনার হাতে বা আপনার জন্ম ছকে হয়তো আপনার হয়তো আছে, হয়তো প্রেম বিবাহ যোগ রয়েছে, কিন্তু যার সাথে আপনি সম্পর্কে আছেন তার প্রেম বিবাহ যোগ নেই, তার হয়তো দেখে শুনে বিয়ে হবে, তাহলেও কিন্তু আপনাদের প্রেম বিবাহটা হবে না। তো দুজনেরই তো থাকতে হবে, লাভ ম্যারেজ তো দুজনের থাকতে হবে, একজনের থাকলে তো হবে না। আপনার আছে তার নেই, বা তার আছে আপনার নেই, হবে না, সেটা তো the end হতেই হবে।
হরোস্কোপটা ভালো করে দেখান, ভালো করে বিচার করান। আমি আপনাদেরকে অনেক কিন্তু টোটকা দিই, আমার এই যে চ্যানেলে অনেক টোটকা রয়েছে, আমি কিন্তু টোটকা দিই। এই যে টোটকাগুলো জাগ্রত টোটকা, এই টোটকাগুলো করলে ফল হবেই। কিন্তু দেখবেন আমি সেখানে কিন্তু বলেও দিয়েছি, যদি কোনো আপনাদের সে গ্রহদোষ থাকে, যদি বিশ্বাস না থাকে, যদি পরীক্ষামূলক কোনো মনোভাব নিয়ে আপনি এই উপায়টা করছেন, তাহলে কিন্তু কাজ হবে না। এই টোটকাগুলো মানুষের ভালোর জন্য দেই। যারা জ্যোতিষী হয়তো এই মুহূর্তে দেখাতে পারছেন না, তারা এই টোটকাগুলো করতে পারেন। আমার এই চ্যানেলে অনেক টোটকা আছে, আপনারা দেখবেন অনেক টোটকা আছে, ওগুলো করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। আর কেউ যদি ব্যক্তিগতভাবে আমার থেকে পরামর্শ নিতে চান, অবশ্যই আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজ এই অবধি ধন্যবাদ।